কেন ভগবান শ্রীকৃষ্ণ দেবকী এবং বাসুদেবের অষ্টম পুত্র ছিলেন, প্রথম নয়? এই রহস্য আমাদের এটাও বোঝায় যে কেন ভগবানের আগমন হওয়ার আগে জীবনে কষ্ট আসতে বাধ্য। দেবকী মাতার ৮ পুত্র হয়েছিলেন, যাদের মধ্যে প্রথম ৬ জনকে কংস জন্মের পরে হত্যা করেছিল। সপ্তম সন্তান বলরামকে দেবী যোগমায়া মাতা রোহিণীর গর্ভে স্থাপন করেছিলেন, আর অষ্টম হলেন শ্রীকৃষ্ণ। প্রথম ৬ জনকে কালনেমি নামের এক অসুরের পুত্রদের পুনর্জন্ম হিসেবে ধরা হয়, যাদের কংসের সঙ্গে কর্মফলজনিত মৃত্যু ছিল। এই ৬টি মানুষের ৬টি বিকার কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য এরও প্রতীক। এই বিকারগুলোর সমাপ্তির পরেই Krishna ও বলরামের আবির্ভাব ঘটে। ভগবানের আগমন হওয়ার আগে কষ্ট আসে, কারণ কার্মিক বোঝা পরিষ্কার করতে হয়। আর ৮ এই সংখ্যাটি শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত। নারায়ণের অর্ধাঙ্গিনী মা লক্ষ্মী ৮ রূপে প্রকাশিত, অষ্টলক্ষ্মী। শ্রীকৃষ্ণের ৮ জন পত্নী ছিলেন, অষ্টভার্যা, এবং তিনি জন্মগ্রহণ করেছিলেন অষ্টমীর দিন, যা রূপান্তরের তিথি। যদি আমরা চন্দ্রের একটি পূর্ণ চক্র দেখি, তাহলে অষ্টমী সেই চক্রের মাঝখানে আসে, যেখানে চাঁদ হয় বাড়তেও পারে, কমতেও পারে, কারণ এটি ম্যাজিক বা রূপান্তরের প্রতীক। সেই কারণে শ্রীকৃষ্ণ যখন আমাদের জীবনে আসেন, তিনি রূপান্তর ও ঐশ্বরিক জাদু সঙ্গে করে নিয়ে আসেন। পরের দেখা পর্যন্ত জয় শ্রীকৃষ্ণ।